শান্তি পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশের কোর্স চার নয় দু হাজার সাথে নাও আশীর্বাদ দাও আশীর্বাদ নাও তোমাদের গার্হস্থ্য সংসার আশ্রম হয়ে যাবে আজ বাপ দাদা সমস্ত বাচ্চাদের মাথায় পিওরিটি রেখা দেখছেন কেননা ব্রাহ্মণ জীবনের ফাউন্ডেশনই হল পবিত্রতা পবিত্রতার রেখা কি জানো তোমরা পবিত্রতা সকলের প্রিয় পবিত্রতা সুখ শান্তি প্রেম আনন্দের জননী পবিত্রতা মানবের প্রকৃত রূপ সজ্জা পবিত্রতা যদি না থাকে তবে জীবনের মূল্য নেই যেমন তোমরা দেখে থাকো দেবতাগণ পবিত্র সেই জন্যই তারা মাননীয় এবং পূজনীয় বিনা পবিত্রতায় মানব জীবন তো আজকাল দেখছই বাপ দাদা তোমাদের সব বাচ্চাকে ব্রাহ্মণ জন্মের বর্দান এটাই দিয়েছেন পবিত্র ভব যোগী ভব যে আত্মার মধ্যে পবিত্রতা রয়েছে তাদের আচার আচরণ মুখমন্ডল ঝলমল করে সেই জন্য পবিত্রতাই জীবনকে শ্রেষ্ঠ বানায় বাস্তবে তোমাদের সব বাচ্চাদের আদি স্বরূপই পবিত্রতা অনাদি স্বরূপ ও পবিত্রতা এমন পবিত্র আত্মাদের বিশেষত্ব তাদের জীবনে সদা পবিত্রতার পার্সোনালিটি হয় পবিত্রতার রয়্যালিটি মুখমন্ডল আর আচরণে প্রতীয়মান হয় এই রেখা সমূহ জীবনের রূপ রূপসজ্জা রিয়ালিটি হলো আমার অনাদি আদি স্বরূপ পবিত্র এই স্মৃতি কুশলী বানায় রয়্যালিটি হলো যে নিজেও সমানে এবং প্রত্যেককে সম্মান দিয়ে চলে পার্সোনালিটি হলো সদা সন্তুষ্টতা আর প্রসন্নতা যে নিজেও সন্তুষ্ট এবং অন্য কেউ সন্তুষ্ট করে পবিত্রতার দ্বারা অনেক প্রাপ্তিও হয় বাপ দাদা তোমাদের সব বাচ্চাদেরকে কি কি প্রাপ্তি করিয়েছেন তা তোমরা জানো তো না কত অবিনাশী ভান্ডারে তোমাদের পরিপূর্ণ করেছেন যদি সমূহ প্রাপ্তি স্মৃতিতে বজায় রাখো তবে পরিপূর্ণ হয়ে যাবে সর্বাপেক্ষা প্রথম ভান্ডার দিয়েছেন জ্ঞানের ভান্ডার যা যার দ্বারা জীবনে থেকে দুঃখ অশান্তি হতে মুক্ত হয়ে যাও ব্যর্থ সংকল্প নেগেটিভ সংকল্প বিকল্প বিকর্ম থেকে মুক্ত হয়ে যাও যদি কোনো ব্যর্থ সংকল্প এবং বিকল্প আসে তো জ্ঞানের বল দ্বারা বিজয়ী হয়ে যাও দ্বিতীয় ভান্ডার হলো স্মরণ ও যোগ যার দ্বারা শক্তির প্রাপ্তি হয় এবং শক্তির আধারে সর্ব সমস্যা সর্ববিঘ্নকে সহজে তোমরা পার করে দাও তৃতীয় ভান্ডার ধারণার যার দ্বারা তোমাদের সর্বগুণের প্রাপ্তি হয় আর চতুর্থ ভাণ্ডার হলো সেবার সেবা করায় যার সেবা করো তার থেকে আশীর্বাদ প্রাপ্ত হয় খুশি প্রাপ্ত হয় এই অবিনাশী ভান্ডার বাবার থেকে তোমরা সব বাচ্চারা প্রাপ্ত করো। বাবা সবাইকে এই এইরকমই ভান্ডার দিয়ে থাকেন কাউকে কম কাউকে বেশি দেন না কিন্তু যারা নেবে তাদের মধ্যে প্রভেদ হয়ে থাকে কিছু বাচ্চা তো অবিনাশী ভান্ডার প্রাপ্ত করে খায় দেয় হৈ হুল্লুর করে আর তারপর হই হুল্লুরে শেষ করে দেয় আর কিছু বাচ্চা খায় দায় আনন্দ করে আবার জমাও করে আর কিছু বাচ্চা কাজেও প্রয়োগ করে এবং বৃদ্ধিও করে চলে বৃদ্ধির চাবি হলো ভান্ডার নিজের প্রতি এবং অন্যদের প্রতি ইউজ করা যে ইউজ করে সে বৃদ্ধি করে তো নিজেকে নিজে জিজ্ঞাসা করো এই বিশেষ ভান্ডার জমা হয়েছে জমা হয়েছে কি বলবে হ্যাঁ নাকি অল্প অল্প যার কাছে এই ভান্ডার জমা থাকে সে সদা পরিপূর্ণ থাকে দেখো জিনিস যদি পরিপূর্ণ থাকে তবে করে না। না যদি পরিপূর্ণ হয়। তবে টলমল করে নড়ে চড়ে যেকোনো জিনিস যদি পূর্ণ রীতিতে ভরে না দাও তাহলে তা নড়াচড়া করবে তো এখানেও যদি সর্বভাণ্ডারই পরিপূর্ণ না হয় তবে অস্থিরতা হয় সদা তোমাদের যেন এই নেশা থাকে যে বাবার অবিনাশী ভান্ডার আমার জন্মসিদ্ধ অধিকার বাবা দিয়েছেন তোমরা নিয়েছ তাহলে ভান্ডার কার হলো তোমাদের হয়ে গেছে তো না তো যার কাছে ভান্ডার আছে সে কত নেশাতে থাকে যেমন রাজার ছোট্ট পুত্র রাজকুমার হয়ে থাকে তার জানাও থাকে না যে বাবার কাছে কি কি ভান্ডার রয়েছে কিন্তু নেশা থাকে বাবার ভান্ডার আমার ভান্ডার আর ভান্ডারের খুশিতে থাকে যদি খুশি কম থাকে তবে তার কারণ কি হতে পারে বাবা তো ভান্ডার দিয়েছেন শুনেছ কিন্তু এক হলো যারা শুনে আরেক হলো যারা অন্তর্লীন করে যারা অন্তর্লীন করে তারা নেশাতে থাকে আজ নতুন নতুন বাচ্চারাও এসেছে বাপ দাদা তোমাদের সব লাকি বাচ্চাদেরকে তোমাদের ভাগ্যের অভিনন্দন জানাচ্ছেন নিজেদের ভাগ্যকে চিনেছ চিনেছ পরমার্থ ভালোবাসা অবিনাশই ভালোবাসা যা শুধু এক জন্ম চলে না অনেক জন্ম সদাই ভালোবাসা কায়েম থাকে কেন না এই যে সময় চলছে এই সঙ্গম যুগের সময়ই ভাগ্যবান যুগ সত্য যুগকেও ভাগ্যবান বলা হয় কিন্তু বর্তমানে সঙ্গম যুগের এই সময়ে তার থেকেও ভাগ্যবান কেননা এই সঙ্গম যুগেই বাবার দ্বারা অখণ্ড ভাগ্যের বরদান অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হয় তো এমন সঙ্গম যুগের ভাগ্যবান সময়েতে তোমরা সবাই নিজের ভাগ্য নেওয়ার জন্য পৌঁছে গেছো বাপ দাদা বাচ্চাদের খুব সহজ এক পুরুষার্থের বিধি বলে থাকেন সহজ চাও তো না কঠিন তো চাও না তাই না এই বাচ্চারা তো ভাগ্যের সহজ বিধি পেয়ে গেছে পেয়ে গেছো তো না সব চাইতে সহজ আর কিছু নাই করো শুধু একটা জিনিস করো একটা জিনিস তো করতে পারো তাই না করো বা না করো বলো হ্যাঁ জি তো সব চাইতে সহজ বিধি হলো অমৃত বেলা থেকে শুরু করে তোমরা সবাই যা কিছুই প্রাপ্ত করো তা থেকে আশীর্বাদ নাও আর আশীর্বাদ দাও এমনকি যদি ক্রোধিও আসে তবু তোমরা তাকেও আশীর্বাদ দাও এবং আশীর্বাদ নাও কেননা তীব্র পুরুষার্থের খুব সহজ যন্ত্র হলো আশীর্বাদ সায়েন্সে যেমন রকেট আছে না তো কত তাড়াতাড়ি কার্য সম্পাদন করে তেমনি আশীর্বাদ দেওয়া আর আশীর্বাদ নেওয়া এটাও সামনে এগিয়ে যাওয়ার খুব সহজ একটা সাধন অমৃত বেলায় সহজ স্মরণে বাবার থেকে আশীর্বাদ নাও আর সারা দিন সারাদিন আর আশীর্বাদ নাও এটা করতে পারো তোমরা যদি করতে পারো তো হাত তোলো যদি কেউ অভিশাপ দেয় তবে কি করবে তোমাদের যদি বারবার বিরক্ত করে তাহলে দেখো তোমরা পরমাত্ম বাচ্চারা দাতার বাচ্চা দাতা তো না তোমরা তো মাস্টার দাতা সুতরাং দাতার কাজ কি দেওয়া তো সব থেকে ভালো জিনিস হলো আশীর্বাদ দেওয়া যেমনই ব্যক্তি হোক না কেন কিন্তু তারা তো হয় তোমাদের ভাই বোন পরমাত্মার বাচ্চারা তোমরা ভাই বোন তো না সুতরাং পরমাত্মার সন্তান আমার ঈশ্বরীয় ভাই ঈশ্বরীয় বোন তাদেরকে কি দেবে অভিশাপ দেবে কি বাবা কখনো অভিশাপ দেন দেবেন দেন তিনি হ্যাঁ কি না বলো হ্যাঁ অথবা না তোমরা অনেক খুশি থাকবে কেন যারা অভিশাপ দেয় তাদেরও যদি তোমরা আশীর্বাদ দাও তারা দিক বা না দিক কিন্তু তোমরা আশীর্বাদ নেবে তাহলে দুঃখ কেন হবে বাপ দাদা আগত তোমাদের সব বাচ্চাদেরকে এক বর দান দেন বরদান স্মরণে রাখলে তাহলে সদা খুশিতে থাকবে বরদান শুনবে শুনবে তোমরা বরদান হলো যদি তোমাকে কেউ দুঃখ দেয় তুমি তবুও দুঃখ নিও না দিক কিন্তু তুমি নিও না কেননা যে দেওয়ার সে দিয়ে দিয়েছে কিন্তু যে নেবে সে তো তুমি তাই না যে দেয় সে নেয় না যদি সে খারাপ জিনিস দেয় দুঃখ দেয় অশান্তি দেয় তাহলে সেটা খারাপ জিনিস তো না দুঃখ তোমাদের পছন্দ পছন্দ নয় তো না তাহলে খারাপ জিনিস তো হলো তো খারাপ জিনিস নেওয়া যায় কি কেউ তোমাকে খারাপ জিনিস দিলে তুমি নিয়ে নেবে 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 না তাহলে নাও কেন নিয়ে নাও তো না যদি দুঃখ নিয়ে নাও তো দুঃখী কে হয় তুমি হও নাকি সে হয় যে নেয় সে বেশি দুঃখী হয় যদি এখন থেকে দুঃখ না নাও তবে অর্ধেক দুঃখ তো তোমার দূর হয়ে গেল নেবেই না তাই না আর তোমরা দুঃখের পরিবর্তে তাকে সুখ দেবে সুতরাং আশীর্বাদ প্রাপ্ত হবে তো সুখীও থাকবে আর আশীর্বাদের ভান্ডারও পরিপূর্ণ হতে থাকবে সব আত্মার থেকে তার যেমনই হোক তোমরা আশীর্বাদ নাও শুভ ভাবনা শুভ কামনা রাখো কখনো কখনো কি হয় কেউ এমন কোনো কাজ করলো যেটা ঠিক নয় তোমরা চেষ্টা করো তাকে শিক্ষা দেওয়ার একে ঠিক করে দেব শিক্ষা দাও তাকে শিক্ষা দাও কিন্তু শিক্ষা দেওয়ার শ্রেষ্ঠ বিধি হলো ক্ষমা রূপ হয়ে শিক্ষা দান। শুধু শিক্ষা দিও না দয়া করো ক্ষমাও করো এবং তারপরে শিক্ষাও দাও দুটো শব্দ স্মরণে রাখো শিক্ষা এবং ক্ষমা দয়া হৃদয়বান হয়ে তাকে যদি শিক্ষা দাও তবে তোমাদের শিক্ষা কাজ করবে যদি হৃদয়বান না হয়ে শিক্ষা দাও তাহলে সেই শিক্ষা এক কান দিয়ে শুনবে আরেক কান দিয়ে শিক্ষা ধারণ হবে না সেই রকমই তো না তোমাদের এই অনুভব আছে তোমরাও কারো শিক্ষক হয়ে যাও না তো তোমরা জানো কিভাবে তাড়াতাড়ি শিক্ষক হওয়া যায় কিন্তু তোমাদের ক্ষমাও করতে হবে উভয় একসাথে হওয়া দরকার এখন থেকে দয়া করো দয়া করার বিধি হলো শুভ ভাবনা শুভ কামনা যেমন তোমরা বলো তো না প্রকৃত ভালোবাসা পাথরকেও জল করে দেয় তেমনি ক্ষমা স্বরূপ দ্বারা শিক্ষা দেওয়ায় তোমাদের যে কার্য সম্পন্ন হওয়া দেখতে চাও এটা যা যেন না করে এটা যেন না হয় সেসব প্রত্যক্ষ রূপে দেখা যাবে হৃদয়বান হয়ে তোমাদের শিক্ষা দেওয়ার প্রভাবে তার কঠিন হৃদয় পরিবর্তন হয়ে যাবে সুতরাং কি বরদান তোমাদের প্রাপ্ত হলো না দুঃখ দাও না দুঃখ নাও পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তবে এখন দিও না ভুল করো না যখন বাবা দুঃখ দেন না তখন ফলো ফাদার করতে হবে তোমরা করছো কখনো কখনো অল্প স্বল্প ধমক দিয়ে থাকো ধমক দিও না দয়া করো দয়ার সাথে শিক্ষা দাও বারবার কাউকে বকাবকি করলে আরও যে আত্মারা আছে না তারা শত্রু হয়ে যায় ঋণার উদ্রেক হয় তোমরা পরমাত্ম বাচ্চারা তো বাবা যেমন প্রতীককে পবিত্র বানান তোমরা দুঃখীকে সুখ দিতে পারো না এখন গিয়ে ট্রায়াল করবে ট্রায়াল করবে তো না তাহলে প্রথমে চ্যারিটি হোম পরিবারের কেউ যদি দুঃখ দেয় তুমিও দুঃখ নেবে না আশীর্বাদ দাও হৃদয়বান হও প্রথমে ঘর পরিবার দিয়ে শুরু করো তোমাদের পরিবারের এই প্রভাব এলাকায় পড়বে এলাকার প্রভাব দেশে পড়বে এক দেশের প্রভাব বিশ্বে পড়বে এটা সহজ তো না নিজের পরিবারের মধ্যে শুরু করো কারণ দেখো একজনও যদি ক্রোধ করে তবে পরিবারের বাতাবরণ কেমন হয়ে যায় পরিবার বলে মনে হয় নাকি যুদ্ধের ময়দান লাগে সেই সময় ভালো লাগে ভালো লাগে না তাই তো না এটা তোমাদের জন্য আজ বিআইপির সাথে মধুবনের সমর্পিত ভাই বোনেরাও সামনে বসে আছে নিজের নিজের সাথীদের থেকে নিজের নিজের কর্মকর্তাদের থেকে না দুঃখ নেবে না দুঃখ দেবে আশীর্বাদ দাও আর আশীর্বাদ নাও যদি তোমরা অধিকারের সাথে তেমন সময় ও হৃদয় থেকে আমার বাবা বলো পরমাত্মা বাবা আমার বাবা তো কথিত আছে যে ভগবান সদা হাজির যদি তুমি হৃদয় থেকে অধিকারের সাথে তেমন সময় আমার বাবা বলো তখন বাবা অবশ্যই হাজির হয়ে যাবেন বাবা কিসের জন্য আছেন বাচ্চাদের জন্য তো তাছাড়া অধিকারী বাচ্চাদের বাবা সহযোগ দেবেন না তা তো হতেই পারে না এটা অসম্ভব সুতরাং এই পরিবর্তন করে ফিরে যেও যেমন এসেছিলে শুধু তেমনই ফিরে যেও না পরিবর্তন করেই যাও দেখো কেন না এত খরচ করে এসেছ টিকিট লেগেছে তো না খরচও করেছো সময়ও দিয়েছ তো তার ভ্যালু তো রাখবে তাই না ভ্যালু হলো সপরিবর্তন দ্বারা প্রথমে ঘরের পরিবর্তন তারপর বিশ্বের দেশের পরিবর্তন তোমাদের গার্হস্থ সংসার আশ্রম হয়ে যাবে গার্হস্থ সংসার নয় আশ্রম বাস্তবিক পক্ষেই আশ্রমই বলা থাকে হয়ে গৃহস্থ আশ্রম কিন্তু আজ আশ্রম নেই আশ্রম আলাদা গৃহস্থ ঘর আলাদা সুতরাং গৃহস্থ ঘরকে আশ্রম বানাতে হবে আশীর্বাদ দেওয়া আর নেওয়া এটা আশ্রমের কাজ তোমাদের ঘর মন্দির হয়ে যাবে মন্দিরে মূর্তি কি করে আশীর্বাদ দেয় তো না মূর্তির গিয়ে তারা কি বলে দাও মার্সি বলে আকুতি জানায় তাহলে তোমাদের কি দিতে হবে আশীর্বাদ ঈশ্বরীয় ভালোবাসা দাও আত্মিক ভালোবাসা শারীরিক ভালোবাসা নয় আত্মিক ভালোবাসা আজ যে ভালোবাসা আছে স্বার্থের ভালোবাসা প্রকৃত হৃদয়ের ভালোবাসা নেই যদি স্বার্থ থাকে তবে ভালোবাসা দেবে স্বার্থ না থাকলে তো তোমরা কি করবে আশীর্বাদ দাও দুঃখ না দাও নাও দেখো তোমরা চান্স পেয়েছ বাদ খুশি এত যারা এসেছে ভারত থেকে আনুমানিক আড়াইশো ভিআইপি রিট্রিটে এসেছে এত গৃহস্থ ঘর আশ্রম হবে তাই তো না তোমরা বানাবে তো পাক্কা নাকি অল্প অল্প কাঁচা যারা মনে করো যা কিছুই হয়ে যাক একটু সহ্য তো করতেই হবে অন্তর্লীন করার শক্তি কার্যে প্রয়োগ করতে হবে যতই হোক শক্তির ফল বড়ই মিষ্টি সহন করতে হয় কিন্তু ফল বড়ই মিষ্টি হয় তো তোমরা যারা পাক্কা প্রতিজ্ঞা করো প্রতিটা ঘরকে স্বর্গ বানাবে মন্দির বানাবে আশ্রম বানাবে তারা হাত তোল দেখি করে হাত তুলো না কেন না পরে বাগদাদা হিসেব নেবেন দেখে হাত উঠিও না সত্যি সত্যি মনের হাত মন থেকে ওঠাও আচ্ছা দাদিরা এর জন্য এদেরকে কি প্রাইজ দেবে হ্যাঁ বলো যদি এত মন্দির তো হয়ে যাবে তুমি তার জন্য কি প্রাইজ দেবে তারা নিজেদের পরিবারের সদস্যদের নিয়ে আসবে এটা তো দিলে না এটা তো তাদের জন্য কাজ শুনিয়েছ বাবা যা আজ্ঞা দেবেন দেখো একটা কিন্তু আছে তোমরা ফিরে যাওয়ার পর নিজের ধারণা দ্বারা পরিবর্তন করো এবং পনেরো দিন বাদে বা এক মাস বাদে নিজের রেজাল্ট লেখো যে এক মাস দুঃখ নেবে না দেবে না তাকে খুব ভালো প্রাইজ দেওয়া হবে যদি তোমরা যদি না পারো তো সেন্টারে পাঠিয়ে দেওয়া হবে আচ্ছা বাচ্চাদের গ্রহণ করেছেন। হয় তারা তা ফোন দ্বারা পাঠিয়েছে নতুবা পত্র দ্বারা কিংবা হৃদয় স্মরণ করেছে তো ভারতের হোক বা দেশ বিদেশের দাদা সব বাচ্চাকে রিটার্নে পদম গুণা কল্যাণকারী ভাবনা এবং স্নেহ সুমন দিচ্ছেন চতুর্দিকে ভালোবাসার অধিকারী বাচ্চাদের পরিপূর্ণ নির্বিঘ্ন নির্বিকল্প ব্যর্থ সংকল্প থেকে মুক্ত এমন শ্রেষ্ঠ আত্মাদের সেই সঙ্গে যারা সর্ব পরিবর্তন করার এবং করানোর উৎসাহ উদ্দীপনায় উড়ে এমন বাচ্চাদের সেই সঙ্গে যারা বাপ দাদাকে সত্য হৃদয়ের সমাচার দেয় এমন প্রকৃত হৃদয়বান বাচ্চাদের বিশেষ ভাবে বাবা রূপে শিক্ষক রূপে সদগুরু রূপে পদম গুণ স্মরণে স্নেহ সুমন আর নমস্কার এমন প্রিয় বাপ দাদাকে আমাদের তরফ থেকে কোটি কোটি পদম গুণা স্মরণে স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার বরদান লক্ষ্যহীন ঘুরে বেড়ানো আত্মাদের যথার্থ লক্ষ্য দেখিয়ে চৈতন্য লাইট মাইট হব বিস্তার যে কোনো দিশাহীন আত্মাদের যথার্থ লক্ষ্য দেখানোর জন্য চৈতন্য লাইট মাইট হাউস হও এর জন্য দুটো বিষয়ে যেন তোমাদের খেয়াল থাকে এক সব আত্মার চাহিদাকে পরখ করা যেমন যোগ্য ডাক্তার যাকে বলা হয়ে থাকে নারী সম্বন্ধে অবহিত পরক করার এমন শক্তি সদা ইউজ করা দুই সদা নিজের কাছে সর্বভান্ডারের অনুভব কায়েম রাখা সদা এই লক্ষ্য রাখতে হবে যে কেবল শোনানো নয় বরং সর্বসম্বন্ধের সর্বশক্তির অনুভব করাতে হবে স্লোগান অন্যের সঙ্গে কানেকশন করার পরিবর্তে এক বাবার সাথে কানেকশন রাখো অন্যের সঙ্গে কানেকশন করার পরিবর্তে এক বাবার সাথে কানেকশন রাখো অব্যক্ত ইশারা আত্মিক রয়্যালিটি আর পিওরিটির পার্সোনালিটি ধারণ করো নিজের স্বরূপ ও বরদানি স্বরূপ যদি সদা স্মৃতিতে থাকে তবে অপবিত্রতা এবং বিস্মৃতির চিহ্ন মাত্র সমাপ্ত হয়ে যাবে বিস্মৃতি এবং অপবিত্রতা কি এখন এ অবিদ্যা হওয়া উচিত কেননা এই সংস্কার এবং স্বরূপ তোমার নয় বরং তোমার পূর্ব জন্মের ছিল এখন তোমরা হলে ব্রাহ্মণ ও সব তো শূদ্রের সংস্কার এবং স্বরূপ রকম সংস্কার আর স্বরূপের থেকে আলাদা অর্থাৎ সেগুলিকে অন্যের সংস্কার অনুভব হওয়া একে বলা হয়ে থাকে ডিটাচ এবং প্রিয় হওয়া আচ্ছা আজকের সমান হচ্ছে আমি লাইট হাউস মাইট হাউস আত্মা ओम शांति